বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঐতিহ্যবাহী গোকর্ণ ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই জনসভার সম্মানিত সভাপতি, উপস্থিত সুধীমণ্ডলী, আমি প্রথমেই ক্ষমা চাইয়ে নিচ্ছি যে আপনারা যারা সুদূর নূরপুর থেকে, গোকর্ণ থেকে এবং জেঠাগ্রাম থেকে সমগ্র ইউনিয়নের প্রত্যেকটি ওয়ার্ড থেকে যে সকল নেতৃবৃন্দ অত্যন্ত পরিশ্রম করে মিছিল, মিটিং, ডাক ডুল পিটিয়ে এখানে এসেছেন, আপনারা অনেকেই বক্তৃতা দেওয়ার সুযোগ পান নাই। আপনারা লক্ষ্য করলে দেখবেন আমাদের উপজেলা বিএনপির প্রথম শ্রেণীর অনেক নেতৃবৃন্দ এখানে বসা আছে, তাদের বক্তৃতা দেওয়ার সুযোগ হয় নাই। এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা এই বিষয়টি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। প্রাণ প্রিয় গোকর্ণ ইউনিয়নবাসী, আঠারোশো বাষট্টি সালে ব্রিটিশ শাসিত ভারতে স্যার সৈয়দ নওয়াব শামসুল হুদা জন্মগ্রহণ করেছিলেন। এই জনপদে জন্মগ্রহণ করেছিলেন উনিশশো সত্তর সালে নির্বাচিত এমপি জনাব মোজাম্মেল কাপ্তান মিয়া। জন্মগ্রহণ করেছিলেন C S P officer A K M Nizamur Rahman, যিনি বাংলাদেশ আওয়ামী লীগ থেকেও এখানে নির্বাচন করেছিলেন। জন্ম হয়েছিল জনাব আসারুল হক মাস্টার, যিনি দুইবার এখান থেকে জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন। চতুর্থ ব্যক্তি হিসেবে আপনাদের সন্তান, আপনাদের ভাই জনাব এম এ হান্নানকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ধানের শীষ প্রতীক উপহার দিয়েছেন। আমি আপনাদেরকে অনুরোধ করে বলতে চাই যে উপহার দিয়ে এই দুই লক্ষ পঁচাত্তর হাজার ভোটারকে প্রাণের উচ্ছ্বাসে জাগরণ সৃষ্টি করেছে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। আপনারা তার এই দেওয়া উপহারের মূল্য দিতে প্রস্তুত আছেন কিনা ভাইয়েরা আমার? আজকে এই ঐতিহাসিক জনসভা ধানের শীষের যে জোয়ার আপনারা সৃষ্টি করেছেন, এই জোয়ার এখান থেকে চাতলপাড়, এখান থেকে ধরমন্ডল, হরিপুর সহ আমার বিশ্বাস সমগ্র নাসিরনগর উপজেলা ধানের শীষের যারা নিবেদিত প্রাণ আছেন তাদের হৃদয়ে একটি স্পন্দন সৃষ্টি করবে। এবং আজকে আপনাদের এই গগন বিদারী চিৎকারে যেভাবে ডাক ডোল পিঠে ধানের শীষ ধানের শীষ বলে আপনারা এই চয়ারকুড়ি প্রাঙ্গণকে মাতিয়ে তুলেছেন, আমি বিশ্বাস করে আগামী দিনে আপনারা সেই উনিশশো বাষট্টি সালের যে স্যার সৈয়দ শামসুল হুদা জনাব মোজাম্মেল কাপ্তান মিয়ার সুযোগ্য উত্তরসূরি হিসেবে আমাদেরকে আপনারা আগামী দিনে সংসদে পাঠিয়ে আপনাদের কথা বলার অধিকার দেবেন। ভাইয়েরা আমার, কারণ আমার আজকে বারোতম জনসভা, আর একটি জনসভা শুধু আছে। আমি বারোটা ইউনিয়নে জনসভা করে এসেছি, প্রায় সব ইউনিয়নের নেতৃবৃন্দ এখানে সমবেত আছেন। আপনারা তাদের মুখ থেকে তাদের কমিটমেন্ট শুনেছেন। সবাই বলেছে, কেউ বলেছে নব্বই শতাংশ, কেউ বলেছে পঁচানব্বই শতাংশ। সর্বশেষ যিনি বক্তা উনি বলেছেন আমাদের ইলেকশন কার সাথে? হ্যাঁ ভাই, এখন পর্যন্ত আমাদের ইলেকশন হলো স্বাধীনতা বিরোধী শক্তির সাথে। যে স্বাধীনতা বিরোধী শক্তি উনিশশো একাত্তর সালে এদেশের বিরোধিতা করেছিল, স্বাধীনতার বিরোধিতা করেছিল, যারা তাদের প্রয়োজনে একবার আওয়ামী লীগের কাছে চোর হয়েছিল আর একবার বিএনপির কাছে চোর হয়েছিল, সেই অপশক্তির সাথে আমাদের এবারে নির্বাচন। ভাইয়েরা আমার, সিদ্ধান্ত আপনারা নেবেন, হিন্দু মুসলমান ভাইয়েরা আমার, আপনারা কি স্বাধীনতার সপক্ষের শক্তির সাথে থাকবেন নাকি স্বাধীনতার বিপক্ষের শক্তির সাথে থাকবেন? আমাদের চরম সৌভাগ্য, আজকে এখানে উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয় বড় ভাই, যিনি নাসিরনগর উপজেলা মুক্তিযোদ্ধার কমান্ডার, উনিশশো একাত্তর সালে এই রণাঙ্গনের যোদ্ধা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আহ্বানে সাড়া দিয়ে যারা মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন, ওনারা কয়েকজন বেঁচে আছেন, এর মধ্যে উনি আজকে আমাদের মধ্যে আছেন। এই জন্য বললাম, আমি একজন শহীদ পরিবারের সন্তান, একজন মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান। চব্বিশে বৈষম্য বিরোধী আন্দোলনের পর পাঁচই আগস্ট যখন এই বাংলাদেশে কোনো সরকার ছিল না, আমি তাদের উত্তরসূরি হিসেবে পাঁচই আগস্ট আবার এই বাংলাদেশের নাসিরনগর উপজেলা হিন্দু মুসলমান সকলের নিরাপত্তার জন্য আমরা জাতীয় দল বিএনপির পক্ষ থেকে আমরা সার্বিক ব্যবস্থা করেছিলাম। তার ফলে বাংলাদেশের চারশো ষাটটি উপজেলায় কোনো না কোনো দুর্ঘটনা ঘটলেও নাসিরনগর উপজেলায় কোনো রকমের কোনো দুর্ঘটনা ঘটতে দেয় নাই। কারণ আমরা বিশ্বাস করি, একজন মুসলমান যেমন এদেশের নাগরিক, একজন হিন্দু এদেশের নাগরিক। একজন মুসলমানের যেমন নাগরিক অধিকার আছে, সকল হিন্দুদের এদেশে নাগরিক অধিকার আছে। আমরা জন্মসূত্রে বাংলাদেশি, এদেশে আমরা যারা জন্মগ্রহণ করেছি, আমরা সকলের নাগরিক নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমাদের দল আমাদেরকে শিখিয়েছে। আমরা আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান প্রণীত যে একত্রিশ দফি কর্মসূচি উনি দুই হাজার তেইশ সালের তেরোই জুলাই ঘোষণা করেছিলেন, তার আলোকে একটি আধুনিক উন্নত একটি বাংলাদেশ ঘোষণা গড়ার ঘোষণা উনি দিয়েছেন। যেই বাংলাদেশে সকল মানুষের অধিকার নিশ্চিত হবে, যেখানে মানুষের শিক্ষার অধিকার নিশ্চিত হবে, যেখানে মানুষের স্বাস্থ্যের অধিকার নিশ্চিত হবে, যেখানে দল মত নির্বিশেষে সকল মানুষের নাগরিক নিরাপত্তা নিশ্চিত হবে, আমরা এইরকম একটি শান্তিপূর্ণ দেশ এবং এইরকম শান্তিময় একটি নাসিরনগর উপজেলা গঠন করতে চাই।
শুধু একটু উল্লেখ করতে চাই ভাইয়ের আমার, বিগত যে ফ্যাসিস্ট সরকার এদেশের আঠারো কোটি মানুষের আন্দোলনের মুখে পতিত হয়ে দেশ ছাড়তে বাধ্য হয়েছে, এমন কোন মানুষ এই সারিতে নাই যাদেরকে বিনা দোষে জেল কাটা পাঠায় নাই। আজকে আমার সামনে শত শত মিডিয়া এখানে অঙ্গীকার করে যায়, বিনা দোষে এই নাসিরনগর উপজেলা একটি মানুষের নামে কোনো মিথ্যা মামলা দেওয়া হবে না। ভাইয়েরা আমার, আমরা দেখেছি কি যাতনা বিষে বুঝিবে সে কিসে, তবু আসিব বিষে দংশিনী যারে। সাপে তাকে কামড়ায় নাই, সাপের কামড়ে কি যন্ত্রণা সে বোঝে নাই। গত পনেরোটি বছর কেউ খেতে রাইলে জিতা মানুষ কবরে, কেউ পাহাড়ে জঙ্গলে মশার কামড় খেয়ে দিন রাত কাটিয়েছি। ভাইয়ের আমার, আমরা বুঝেছি কি যন্ত্রণা। কাজে আমরা কোনো মানুষের নামে কোনো মিথ্যা মামলা রে নাসিরনগর হতে দেব না। ভাইয়ের আমার, ইনশাল্লাহ যদি আপনাদের ভোটে নির্বাচিত হয় আপনাদের সেবা করার সুযোগ পাই, একথা বলে দিতে চাই, শুধু গোকর্ণ ইউনিয়ন নয়, গোকর্ণ ইউনিয়ন আমার নিজের বাড়ি, সমগ্র নাসিরনগর উপজেলার হিন্দু মুসলমান যে সকল নাগরিক আছে, রাষ্ট্রের নাগরিক হিসেবে এখানে কোনো রকমের বৈষম্য হবে না। সকল নাগরিক যেমন আইনের দৃষ্টিতে সমান, ঠিক এইভাবে ইনশাল্লাহ সকল নাগরিকের নাগরিক নিরাপত্তা সুনিশ্চিত করা হবে। আমরা নাসিরনগর উপজেলাকে একটি উন্নত নাসিরনগর উপজেলা করতে চাই, যে উপজেলার তেরোটি ইউনিয়ন বৈষম্যহীনভাবে নাসিরনগর উপজেলা সদরের সাথে যোগাযোগ সংস্থাপন করতে হবে। এই জন্য হরিপুর থেকে নাসিরনগর, নাসিরনগর থেকে চাপরতলা, নাসিরনগর থেকে ধরমন্ডল, নাসিরনগর থেকে ছাতলপাড়, গোয়ালনগর, কোনটা যে রুট নেটওয়ার্ক সৃষ্টি হয়েছে, ইনশাল্লাহ যত কষ্টই হোক সেই পরিকল্পনা আমরা বাস্তবায়ন করে আমরা নাসিরনগরকে একটি উন্নত নাসিরনগরের মহাসড়কে প্রবেশ করে দেব। আমরা একটি মাদক মুক্ত সমাজ ব্যবস্থা গড়ে তুলতে চাই। প্রিয় ইউনিয়নবাসী, যেই ঘরে একটি মাদক আসক্ত সন্তান জন্ম হয়েছে সেই সংসারটা ধ্বংস হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা আপনাদের ছেলে মেয়েকে সুশিক্ষায় শিক্ষিত করুন, কোনোভাবেই যেন তারা কোনো রকমের মাদকে আসক্ত না হতে পারে। এই মাদকে যদি আসক্ত হয় তাহলে আমাদের সমাজ ব্যবস্থা নষ্ট হয়ে যাবে, সমাজ ভেঙে পড়বে। আমরা সকলে মিলে একটি সুন্দর, আধুনিক এবং শান্তিময় নাসিরনগর করার জন্য এক হয়ে কাজ করতে চাই। যেই নমিনেশন আমাদেরকে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব আপনাদেরকে উপহার দিয়েছে। আপনারা যে প্রাণ ঢালা অভিনন্দন যে জানিয়েছেন আজকে, আমিও আপনাদেরকে এটার বিনয়ে আপনাদের অভিনন্দন জানাই। গোকর্ণ ইউনিয়নের নয়টি ওয়ার্ড হতে অক্লান্ত পরিশ্রম করে আমার যে সকল নেতৃবৃন্দ আপনারা আজকের এই মিটিংকে সাফল্যমণ্ডিত করেছেন, আমি শুধু এক কথা,
ভোট দিবা কিসে? ভোট দিবা কিসে? নাসিরনগরের মাটি, হান্নান ভাইয়ের ঘাটি, হান্নান ভাইয়ের ঘাটি।
হ্যালো, আমি আজান হয়ে যাবে অল্প কিছুক্ষণ পরে। আমি আপনাদের এই ঋণ আমি কোনোদিন হয়তো শোধ করতে পারবো না, তবে যেহেতু আন্দোলন সংগ্রাম করে রাজপথ থেকে বড় হয়েছি, আমি আমার জীবনের বাকি সময়টা দিয়ে চেষ্টা করব আমার জন্মভূমি গোকর্ণ ইউনিয়ন সহ এই নাসিরনগরের মানুষের দুর্দশা লাঘব করার জন্য। এই জন্য আমি আপনাদের সকলের সহযোগিতা চাই। ভাইয়ের আমার, ভোটের কথা কি বলবো, আমার তো মনে হয় শুধু নর নয়, নারীরাও এখানে সমবেত হয়েছে। কি মা বোনেরা, আপনারা ভোট দিবেন তো নাকি? ইনশাল্লাহ আপনাদের এই সরব উপস্থিতি এটাই প্রমাণ করে গোকর্ণ ইউনিয়নের নারী পুরুষ নির্বিশেষে, দল মত নির্বিশেষে আপনাদের গোকর্ণ ইউনিয়ন নয়, জাতীয়তাবাদী দল বিএনপি নাসিরনগর উপজেলার যে পরিবার, সেই পরিবারের দ্বারা সর্বশেষ সদস্য আপনাদের সকলকে আমার নেতা জনাব তারেক রহমান সম্মানিত করেছেন। আমি বিশ্বাস করি আগামী দিনে ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে এই বিশ্বাসের আপনার উপহার আপনারা তারেক জিয়াকে দিবেন। ভাইয়েরা আমার, সময় অত্যন্ত স্বল্প। যে সকল নেতৃবৃন্দ উপজেলার বিভিন্ন জায়গা থেকে এসেছেন, যারা কোনো বক্তব্য দিতে পারেন নাই, আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি। আপনারা শুনেছেন একটি অ্যানাউন্সমেন্ট, আগামীকাল নাসিরনগর সদর ইউনিয়নের জনসভা। আমি আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলতে ভুলে গেছি ভাইয়ের আমার, গোকর্ণ ইউনিয়নবাসী কষ্ট করেছেন, বড় কিছু পেতে হলে আরো কষ্ট করতে হবে। শেষ কথাটি হলো, আপনাদের মধ্যে আমাদের মধ্যে ঐক্যবদ্ধ থাকতে হবে, ঐক্যের কোনো বিকল্প নাই। আমরা সকল ঐক্যবদ্ধ থাকবো। যে কথাটা বলতে চাই, আর একদিন আমাদের কষ্ট করতে হবে। তফসিল ঘোষণার পর আমরা আবার তেরোটি ইউনিয়ন একটি করে জনসভা দিব, সর্বশেষ জনসভা। আর শেষ জনসভাটি হবে নাসিরনগর, ঐতিহাসিক জনসভা হবে, বিশ্ব মিছিল যাকে বলে। সেদিন আমরা সৈয়দপুরি বাজার থেকে নাসিরনগর পর্যন্ত একটা মানব বন্ধন রচনা করতে চাই। আপনারা পারবেন তো?
গোকর্ণবাসী, ইনশাল্লাহ আজকে যে উচ্ছ্বাস আপনারা দেখিয়েছেন, ধানের শীষে যে জোয়ার দেখিয়েছেন, ইতিপূর্বে নাসিরনগর উপজেলার কোনো জায়গা এই জোয়ার সৃষ্টি হয় নাই। আমরা বিশ্বাস করি এই জোয়ারের ঢেউ প্রতিটি ইউনিয়নে লাগবে এবং আগামী দিনে ইনশাল্লাহ স্বাধীনতার চুয়ান্ন বছর পর সর্বপ্রথম নাসিরনগর উপজেলা আপনারা বিএনপির এমপি পাবেন ইনশাল্লাহ, সুনিশ্চিত। আপনারা সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, সকলে ঐক্যবদ্ধ থাকবেন এই আহ্বান জানিয়ে আবারও সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।